হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুকের মধ্যে ঝড়ের গতিতে কিভাবে ফলোয়ার বাড়াতে হয়। এটা অনেকেই জানে না। কিভাবে ফেসবুকে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়াবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে, অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন। সাপোজ আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসলাম, এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন। সর্বপ্রথম আমার এখানে প্রোফাইল, আমার পেজের লোগো আছে। আপনারা পেজের লোগোতে ক্লিক করলে ফলোয়ার কত এটাও দেখাইতে পারি আমি। যেমন আমি এখানে আসলাম, আমার এখানে বেশ কিছু ফলোয়ার আছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু ফলোয়ার আছে, প্রায় 19,000 কাছাকাছি আমার এখানে ফলোয়ার আছে। এইটা আমি অল্প দিনেই বাড়াইছি ভাই, একটা টেকনিক। এই টেকনিকটা আপনারাও অবলম্বন করলে আপনাদেরও ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে। তাহলে কিভাবে বাড়বে এটাই দেখেন। তাহলে আপনারা এখানেই চলে আসবেন, এই যে উপরে আরেকটা লোগো আছে থ্রি ডটের মতো, এই লোগোতে ক্লিক করবেন। দেন আমি এই লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে বেশ কিছু অপশন আসছে, এই যে নিচে বেশ কিছু অপশন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন আছে। এখান থেকে আপনারা কিছুতেই ক্লিক করবেন না, পেডস অপশন একটা আছে, এই যে এখানে পেডস অপশনে আপনারা ক্লিক করবেন। আমার মাইক্রোফোনটা নষ্ট হওয়ার কারণে আমি মাইক্রোফোন দিয়ে রেকর্ড করতে পারছি না, তো এই ক্ষেত্রে আমি দুঃখিত। দেন পেড অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু বেশ কিছু ভিডিও আছে, দেখছেন? এটার কথাই আপনাদেরকে বলছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট নিউ, আমি আপনাদেরকে দেখাই জাস্ট নিউ, জাস্ট নিউ। হ্যাঁ, জাস্ট নিউ বলতে কি, এখনই ভিডিওটা ছাড়ছে। যে ভিডিওটা এখন ছাড়ছে এটাতে যদি আপনি ফার্স্ট কমেন্ট করতে পারেন, এখন আরেকটা আসবে, দেখবেন আমি স্কিপ করলে মাত্র আরেকটা আসবে। আসলে আমি রাত হয়েছে, বেশি রাত হয়েছে, এই জন্য আমি ভিডিওটা আপলোড করতেছি। এত রাত্রে কি কেউ ভিডিও কে আপলোড করবে না, যার কারণে জাস্ট নিউতে এখানে লাইভ আসছে। এই যে ও লাইভ শেয়ার করছে যে এটাই আসছে, বুঝছেন? এটা একটা লাইভ শেয়ার করছে, এটাই আসছে। যাই হোক, আপনারা এখানে যত স্ক্রল করবেন তত কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন, মানে এখনই ছাড়ছে যে এরকম ভিডিও পাবেন। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।